বিসমিল্লাহির রহমানির রহিম। আন উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান নাজা ক্বাল ওয়া আমলিক আলাইকা লিসানাকা ওয়ালিয়াসা বাইতুক আবকি আলা খাতিয়াতিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, জামিয়া আহমদিয়া মাদ্রাসার দুই দিন বাৎসরিক মাহলিমের শেষ দিনের শেষ সময় সংক্ষিপ্ত খুতবা দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর কালামে হাকিম থেকে কোনো আয়াতটুকু তেলাওয়াত করিনি, শুধু সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস আপনাদের সম্মুখে পেশ করিয়াছি। সাহাবীর নাম হইল উকবা বিন, শুনছেন না হাদিস?
যে
উনি বলেন, মান নাজা, হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এমন একটা রাস্তা দেখান। কই কেমন রাস্তা? যেই রাস্তার মধ্যে চললে দুনিয়াতেও মুক্তি পাই, কবরও মুক্তি পাই, হাসরের ময়দানেও মুক্তি পাই। এই পথটা কি ওই সাহাবীর প্রয়োজন না আমাদের সবার প্রয়োজন?
আমাদের সবার প্রয়োজন
দুনিয়াতেও মুক্তি, কবরও মুক্তি, হাসরের ময়দানও কি
মুক্তি।
আল্লাহর হাবিব বলেন, উকবা কয় যে আমলিক আলাইকা লিসানাকা, এক নম্বর তুমি জবানকে হেফাজত করো। জবান হেফাজত করা সহজ না কঠিন?
কঠিন,
আমার লাগেও কঠিন, আপনাদের জন্য কি কোন কঠিন?
কঠিন।
জবান হেফাজত আর এক হাদিসে আছে, বুখারী শরীফের riwayat, মাই আজমাল্লি মা বাইনা লাহিয়াই ওয়া মা বাইনা রিজলাই আজমাল্লাহুল জান্নাহ। এটা বুখারী শরীফের riwayat। এটার মধ্যে বলে জবান হেফাজত। তো বুজুর্গানে দিন লেখেন, জবান হেফাজত করতে হলে তিনটা কাজ করলে জবান হেফাজত হয়। কয়টা কাজ?
তিনটা।
এক নম্বর, বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করবেন। কি তেলাওয়াত?
কোরআনের কারিম বেশি।
বেশি না কম? ইমাম আবু হানিফা এই নুরুল ইজা কিতাবের মুকদ্দমার মধ্যে আছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনাকে তো ইরাকের বসরা কুফাতে মাটি দিছে, ওই জায়গায় উনি জীবদ্দশা ৭,০০০ বার কোরআন শরীফ খতম করছে। কত হাজার?
৭,০০০।
এই নুরুল ইজার মুকদ্দমার মধ্যে আছে। তাহলে আমরা জবান হেফাজতের জন্য কোরআন শরীফ তেলাওয়াত করতে রাজি আছেননি?
ইনশাআল্লাহ।
বেশি না কম?
বেশি।
আবু হানিফা যদি জীবদ্দশায় ক হাজার করছে কোন? ৭,০০০। নুরুল ইজা কিতাব, এটা একেবারে সব মাদ্রাসাতে পড়ায়, এটার মুকদ্দমার মধ্যে লিখছে। দুই নম্বর, আমরা জবান হেফাজতের জন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। কি পাঠ করবেন?
দুরূদ শরীফ।
এক নম্বর কোরআনে কারীম তেলাওয়াত, দুই নম্বর কি?
দুরূদ শরীফ।
রাজি আছেন ইনশাআল্লাহ? 500 1000 যেতটুক সম্ভব কি পাঠ করবেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
আমিন আমিন।
আর যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব, নামাজ রোজা ঠিক রেখা, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। হরে কে বাসার আমেলে সল্লু মুদাম, আতিশে দোজখ শাওয়াত বড় হারাম। রাজি আছেন ইনশাআল্লাহ? জবান হেফাজতের ওষুধ কয়টা? এক নম্বর কোরআনে কারীম, দুই নম্বর, তিন নম্বর বেশি বেশি জিকির।
তিনটা। কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ,
বেশি বেশি কি কর?
জিকির,
এই তিন কাজ করলে অটোমেটিক জবান কি হয়ে যাবে।
হেফাজত হয়ে যাবে।
সুন্দর পদ্ধতি, ঠিক আছে বলেন ভাই? কারণ এক নম্বর
কোরআন কারীম তেলাওয়াত।
আবু হানিফা রহমতুল্লাহ ইতিহাস লেখে উনি 55টা হজ করছে। কাশকুল লেখছে, কোন কিতাব? কাশকুল কে লেখছে? মুফতি শফি সাহেব, পাকিস্তান। কাশকুল। আর কাশকুল দুইটা কিতাব, একটা হচ্ছে কাশকুলুল মারফত হাকিম আক্তার সাহেবের, আর একটা কাশকুল মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির। শেষ হজের মধ্যে যাইয়া উনি হজ করার পরে একদিন ফজর পরে খানা কাবার মধ্যে দাঁড়াইয়া, একটা পায়ের মধ্যে এমনি দাঁড়াইয়া, এমনি রাখিয়া পাওয়াটা দাঁড়াইয়া ফজরের থেকে নিয়ে জোহর আজান পর্যন্ত 15 পারা পড়ছে।
সুবহানাল্লাহ।
এরপরে মাঝখানে জোর নামাজ পড়ছে, একটু খাওয়া দাওয়া করছে, সামান্য বিশ্রাম করে আবার যায় দাঁড়াইছে। দাঁড়াইয়া মাগরিব মাঝখানে আসর, মাগরিবের আগে আগে আবার 15 পারা। কোরআন শরীফ বেশি পড়ছে না কম পড়ছে?
বেশি।
এরপরে দাঁড়াইয়া মুনাজাত দিছে। কেমনে মুনাজাত দিছে? রমজান মাসে হেরেমের মধ্যে যারা মক্কা মদিনা যাই কিয়ামুল লাইল করে তাহাজ্জুদ পড়ে 10 রাকাত পড়ে, কয় রাকাত?
10 রাকাত,
শেষ 10 দিন 10 টাকা 10 টাকা করে পড়ে, 10 টাকাতে 3 ভাড়া পড়ে। কয় ভাড়া পড়ে?
3 পারা,
যারা গেছেন আসিলেন না, আমি একবার আসিলাম, সুবহানাল্লাহ। মনে করেন যে দাঁড়াইছে দাঁড়াইছে, রুকু দিছে রুকু দিছে, আর কি উঠবো নি? এরকমভাবে কয় ঘন্টা কর? 2 ঘন্টা লাগছে 10 টাকাত নামাজ পড়তে, 3 ভাড়া। তো দাঁড়ায় মুনাজাত দিয়ে যখন কান্দা শুরু করছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাই গায়েবের থেকে জবাব আসে, এটাও কিতাবে লেখছে, আবু হানিফা রাহিমাহুল্লাহ তুই এরকম কান্দিস না, তোরে তো মাফ করছি করছি, যারা তোর অনুকরণ করে তাদেরও মাফ করে দিস. আল্লাহু আকবার। তাহলে ভাই আমরা মুক্তির পথ কয়টা কোন?
তিনটা,
এক নম্বর কি হেফাজত? জবান হেফাজত। জবান হেফাজতের ওষুধ কয়টা?
তিনটা।
কি কি বলেন?
কোরআন তেলাওয়াত করা,
কোরআনে কারিম তেলাওয়াত কোন, 2 নম্বর দুরূদ শরীফ, 3 নম্বর কি?
বেশি বেশি জিকির করা, বেশি বেশি।
জিকির বেশি না কম?
কোরআন শরীফের মধ্যে কোনো জায়গাত নাই সল্লু সলাতান কাসিরা, কি নাই কোন? কি হবে সব আসেনি আসেনি? সল্লু টোকাইতে হাইতেন না, সল্লু সলাতান বেশি বেশি নামাজ পড়ো, এটা কি কোন? কি লেগা? নামাজের টাইম আছে, সময় আছে, সূচি আছে, আসেনি?
যে
মসজিদের মধ্যে ক্যালেন্ডারে দেখবেন এই জোহরের টাইম, এই আসরের টাইম, মাগরিবের টাইম, আসেনি বলেন? জিকিরের কোনো টাইম টেবিল আসেনি?
যে না। আল্লাহ
বলে হুজুর আসে না বুকরাতাম, আমরা কোন টাইম নেই, আল্লাহ তো বুকরাতাম সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যার তাফসির চাইবেন বেশি না, মারফুল কোরআন চাইবেন। কি লিখছে? সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে সকাল।
আল্লাহ আকবার।
সকাল সন্ধ্যার তাফসির কি কোন? সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে কি কোন?
সকাল জিকির জিকির
সারাদিন কি? সারাদিন কি রাজি আছেন ইনশাল্লাহ? বেশি বেশি এই তিনটা কাজ করলে কি হেফাজত হইব?
জবান হেফাজত
2 নম্বর ওয়ালিয়াসা বাইতুক, এমন একটা সময় আসবো, ওকবা কেমন সময়? যেই সময় যেই দিকে তাকাইবা এই দিকে গুনাহ। সময়টা আসছেনি অন, আসছেনি কোন? 7-8 বছর আগে রমজান মাস, এই রমজানের 2-1 দিন আগে আমি বাজার হয়েছি, একটা সিএনজি ড্রাইভার আছে লগে, আর একটা কামলা আছে। আইসি আর আমার একজন মানুষ মুরব্বী দাড়ি ভাঙনা, আমার হুজুর বাজার আইতেন কে খুশি না, আমরা তো কম আই, রোজ আইতে আছে একটু সদা টদা বেশি টেশি না বেলায়, আপনাকে বাজার আইনের সময় শেষ হয়ে গেছে। এইটা কইয়া হে আমার দুনো দূরে একটা ঠাক কাইন দিয়ে দিছে। কি দিছে কোন? কই হুজুর আমার নাম নগো আঙ্গ যাগো দাড়ি ভাঙনা মানুষ, এক বাজার আইনের সময় কি হন নাই, ওই মানুষটা নাই, মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক।
আমিন।
যখন এমন অবস্থা যেদিকে তাকাই এদিকে কি কন, সগিরা না কবিরা, ছোট গুণা না বড় গুণা, তো এই অবস্থায় কি করবো?
গুনাহ বড় গুনাহ
লেখছে সফর ভ্রমণ কম, কোন সফর ভ্রমণ বিশেষ প্রয়োজনে করিও, নসেদ করিও না। ঠিক নেই বলেন ভাই?
যে
যেই দিকে তাকাইবেন এই দিকে গুণা, যেই দিকে তাকাইবেন এই দিকে গুণা, ছোটটা না বড় না?
বড়টা
কইতাম নি।
বলেন
ফেফারও দিছে, কিও দিছে কোন?
ব্যাপার
আমার চাঁদপুর ডিস্ট্রিক্টের মহিলার বাজার হাজিগঞ্জ কোন দিছে কোন? আর নোয়াখালী দিছে চাটখিল, কোন দিছে কোন? ব্যবহার দেখছি নিজে আল্লাহ। তাইলে আচ্ছা কোন তো অন হাজিগঞ্জ কোন লাগতো না, অন চাটখিল কোন লাগতো না, আঙ্কোসা কি কম নি?
যে
ঠিক নি বলেন ভাই? একে কইতো নাই, এক হইলে আর বই নইলে চাষি নইলে জেডি, এই তো আমরা তো, ঠিক নি বলেন ভাই?
যে
তাহলে যখন এই অবস্থা হইব আল্লাহর হাবিব বলে ওকবা সফর ভ্রমণ কম, বিশেষ প্রয়োজনে করিও, নসেদ করিও না। নসেদ কিনা কোন?
করিও
কোনো মতে কোনো মতে জীবন যাপন করো। সময়টা আসেনি ভাই।
যে আইছে
3 নম্বর ওয়াবকি আলা খাতিয়াতিক, ওকবা কয় যে 3 নম্বর এর দিকে ওর দিকে এই দিকে ওই দিকে তাকাইও না, নিজের গুণের দিকে তাকাইয়া কিসের ফানি ফালাও।
কি ওয়াবকি আলা খাতি আতিকা, এই দিকে ওই দিকে না তাকায়, অবকি নিজের গুণের দিকে তাকায় চোখের পানি ফালাও। চোখের পানির দাম বেশি না কম?
বেশি।
চোখের পানির দাম বেশি না কম?
বেশি।
এই চোখের পানির দাম বেশি না কম?
বেশি।
কায় বরাবর মি গুনাদ শাখে মজিদ, আশকে রাদর হুজনে বাখুনে শহীদ। আরে রুমি বলে, উহুদের ময়দানে যারা শহীদ হইছে এদের একটা রক্তের ফোঁটার যেই দাম, আমি আর আপনি যদি গুনাহ করিয়া চোখের পানি ফালাই আল্লাহর কাছে কান্দি, ঠিক শহীদদের রক্তের ফোঁটার যেই দাম, আল্লাহ আঙ্গুর চোখের পানির ফোঁটারও সেই দাম। তাহলে চোখের পানি ফালাইতে রাজি আছেননি? কয়টা কাজ হইল কোন? তিনটা। এক নম্বর কি বলেন? জবান হেফাজতের কয়টা ওষুধ? তিনটা। এক নম্বর কি কোন?
তিনটা। কোরআন তেলাওয়াত বেশি বেশি, দুরূদ শরীফ পড়া বেশি বেশি
দুই নম্বর, তিন নম্বর, এটা হলো জবান হেফাজতের। দুই নম্বর সফর ভ্রমণ কম, বিশেষ প্রয়োজনে করিও নচেত।
করিও না,
তিন নম্বর এর গুণের দিকে ওই দিকে ওই দিকে না তাকাইয়া কার দিকে তাকাম?
নিজের দিকে।
নিজের গুণের দিকে তাকায় চোখের পানি ফালাও। এই তিন কাজ করো। আমি রসুল বললাম সাল্লাল্লাহু আলাইহি, দুনিয়াতেও মুক্তি, কবরও মুক্তি, হাসরের ময়দানে মুক্তি। আল্লাহ পাক এই হাদিসটার উপরে আঙ্গ সবাই আমল করার তৌফিক দান করুক।
আমিন।
একটু গোলইয়া বই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কি কইবেন হুজুর? যে বল,
আলহামদুলিল্লাহ,
বন্ধ মাইকটা চালু দে রে।
আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে হোসনে ইন্তেজামের সাথে মাহফিলের কাজ সমাপ্ত করার তৌফিক দান করছেন। এই জন্য সকলে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ছাত্র, ওস্তাদ, কমিটি, এলাকাবাসী সবাই অক্লান্ত পরিশ্রম করছে। কি পরিশ্রম যে করছে এটা ভাষায় বলার মতো না। আল্লাহ তাআলা সবার এই শ্রমগুলোকে কবুল ও মঞ্জুর করেন।
আমিন।
আমরা দেওয়ার কিছুই দিতে পারতাম না। প্রথমেই কইছি, মিটিং এর শুরুতে কইছি যে শুধু আল্লাহ থেকে পাওয়ার আশায় আমরা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবার খেয়ালগুলো এরকমই করে দেয়।
আমিন।
যাই হোক, গরু দিয়া, চাউল দিয়া, ময় মশলা, টাকা পয়সা দিয়া আপনারা সহযোগিতা করছেন। যারা যারা সহযোগিতা করছে আল্লাহ তাআলা সকলের সহযোগিতাকে কবুল মঞ্জুর করেন।
আমিন।
অনেকে অসুস্থ, দোয়া চাইছে, আমাদের অত্র এলাকার মুরব্বী আলহাজ সফিউল্লাহ ডিলার সাহেব, উনি খুবই অসুস্থ, মুমূর্ষু অবস্থার মধ্যে আছেন। আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করেন, আর যখন সময় শেষ হয়ে যাবে আল্লাহ তাআলা যেন খাতেমা বিল খায়ের নসিব করেন।
আমিন।
কমিটির সদস্যদের মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, আল্লাহ তাআলা সকলকে সুস্থতা দান করেন। আরেক ভাই হসপিটালে আছে, দোয়া চাইছে, হয়তো রবিবারে তার অপারেশন, জটিল অপারেশন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করেন, অপারেশনকে কামিয়াব করেন।
আমিন।
এরকম একে অপরের জন্য দোয়া করব, বিশেষ করে ওলামায়ে কেরামের জন্য দোয়া করব। হুজুররা যদি না থাকতো এই বয়ান কে শোনাইতো আমাদেরকে?
জি।
কি ভাই দরকার আসেনি?
জি আছে।
এই জন্য সবার জন্য দোয়া করব, মাদ্রাসার জন্য দোয়া করব, এবং সামনে উজানি মাহফিল আল্লাহ তাআলা যেন সহি সালামতে করানোর তৌফিক দান করেন, সেই জন্য দোয়া করব। এরপরে বিশ্ব ইজতেমা, ওইটার জন্য দোয়া করব। আরো সারা দেশে এইরকম ইসলামী মাহফিলগুলো হইতেছে, ওয়াজ মাহফিলগুলো হইতেছে, সবগুলো যেন আল্লাহ তাআলা কবুল করেন।
হুজুরে কয়েছে আমরা কি দিব, দেওয়ান ছাড়ানি। কয়জনকে ফাঁকি দিছেন? কয়জন দিছেন? আজকে দিছেন? আজকে কবে দিছেন? না আচ্ছা, এই যে প্রতি বছর দাওরা পাস করে এবং হাফেজ হয়, হয়নি কোন?
শেষে দিব।
জি।
হয় না? আমি এদিন আমি যে মাদ্রাসা তাই মাহফিল করছি, 27 জনকে ফাঁকি দিছি হাফেজ, আর মালানা দিছি বোধহয় 17 জনকে। কয়জনকে দিছি কোন? 17 জনকে। তো দেই নাই কে খুশি? আপনারা দেন আঙ্গুরে, আমরা আপনাকে হোলাইনটা আলেম বানাই দিই, ঠিকই বলেন। আমরা হাফেজে কোরআন বানাই, আমরা কি বানাই দিই কোন? আমরা বানাই না, আল্লাহ বানাই, আঙ্গুর সিদারে, ঠিকই বলেন?
জি।
বানায় না?
জি।
এটা একটা সম্পর্ক, এটা একটা কি বলেন ভাই? আল্লাহ তৌফিক দান করুক। দিন দিন ঘরে ঘরে এক সময় আসিল, এখন আমার মনে হয় শুধু করস গ্রামটার মধ্যে যদি সবটা গ্রাম তালাশ করেন 250 হইতে 300 হাফেজ পাওয়া যায়। পাওয়া যায় মনে হুজুর? পাওয়া যায় মনে যাইব। কিন্তু এক সময় করসে হাফেজ কয়জন? একজন। এই বড় ভাই কে কর বড় ভাই কয়জন হাফেজ কর?
একজন।
একজন। আর এই মাদ্রাসা এই মসজিদের তারাবি খতম তারাবি হরাইতো কে? উসুনুরে কিনে হুজুর হাফেজ সাহেব নাম আছিল, ওই যে জোবার মানার বাপ ভাই ভাই বড় ভাই, এ উনিও জানো শুধু খতম তারাবি, আর হাফেজ নাই, আর কি নাই কোন?
হাফেজ নাই।
কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ গোষ্ঠীর মধ্যে 11 ছেলে, ওনার এক ছেলে হাফেজ আছিল।
আঙ্গবাড়ির মধ্যে আঙ্গ ছোট চাচা করছে আসিল কদ্দুর, তখন আল্লাহ দিলে আমার দুই ছেলে হাফেজ, আঙ্গ ছোট ভাইয়ের দুই ছেলে হাফেজ, তারপর আঙ্গ স্বাস্থ্য ভাইয়ের দুই ছেলে হাফেজ। কে হইতে আছে কোন এরকম ওনাগো ছেলেরা হাফেজ হইছে নি কোন?
জি।
ওইসে নি বলেন ভাই?
জি।
যদি দেয় না কি খুশি দিতে আছে, কিতে আছে কোন? হাফেজ বানাইতে আছে, আলেম বানাইতে আছে, ঠিক আমরাও দিতে আছি না, আমরাও কিনতে আছি কোন দিতে আছি, ঠিক নি বলেন ভাই? আল্লাহ কবুল করুক সকলে বলেন আমিন। আর অনেকে দোয়া চাইছে, হুজুরের কয়েকজনের নামও লইছে, এদের ইটের বিক্ষিল আছে না আঙ্গ ইয়া ভাইয়ের আশা ভাইয়ের, ওনার পরিবারের খুবই অবস্থা খারাপ, হাসপাতাল আছে। তো আমার কাছে খুশি আর হুজুর একটু দোয়া করি, দোয়া করে প্রত্যেকে যে যে অবস্থা আছে, আর অনেকে দোয়া করেন। আর হুজুরে উজানি মাহফিলের কথা কইছে, টঙ্গী ইজতেমার কথা কইছে, তারপর আরও বাংলাদেশের যে সমস্ত মাহফিল আছে সবার জন্য সবাই দোয়া করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আল্লাহ রাত 12টার ঊর্ধ্বে আল্লাহ আমাদের বন্দারা এখনো বসা আছে, আল্লাহ একটা আশা নিয়ে বসে রয়েছে, আল্লাহ আমার জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আঙ্গ মুরব্বীরা যে জিয়ানের শোয়া আছে আল্লাহ ওনাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, ওনাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন, বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ আঙ্গর তো নিয়ে যাইবেন, আল্লাহ আল্লাহ নিয়ে যাইবেন, আল্লাহ একজনও রাখতেন আল্লাহ, জানি না কার কোন দিন ডাক আসে, আল্লাহ আমাদের সবাই ইমান লইয়া যাইবার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ মৃত্যুর আগে সবাই মক্কা মদিনা হাজিরা দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আপনার হাবিবের রাওজা মুবারক যাইয়া আপনার ঘরটা জিয়ারত করার হজ করার তৌফিক দান করেন। আপনার হাবিবের রাওজা মুবারক যাইয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ কাল হাসরের ময়দানে ডাইন হাত আমলনামা দিয়েন। আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করিয়ে দিন। আল্লাহ এই মাহফিলে আপনি কবুল ও মঞ্জুর ফরমান। আল্লাহ যে ওলামায়ে কেরামরা দুই দিন কথা বলছে আল্লাহ আমার কথার মধ্যে ভুল ত্রুটি হইলে মাফ করে দিন আল্লাহ, এবং আমাদের এই কথা অনুযায়ী আমরা যারা বয়ান করছি সকলে আমল করার তৌফিক দান করেন, যারা শুনছে সকলে আমল করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আল্লাহ সবাই আমরা মাফ করে দেন। আল্লাহ আল্লাহ আমাদের দেশটারে আল্লাহ খুন খেতাল কতল কেতালের থেকে আপনি হেফাজত করেন।
বিশ্বের মুসলমান যে যে জায়গা নির্যাতিত লাঞ্ছিত, আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে আপনি আল্লাহ ডাইরেক্ট সাহায্য করেন। আল্লাহ একটু আমাদের দিকে কুদরতি নজরে তাকান, আল্লাহ একটু মেহেরবানি নজরে তাকান। আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিনহু নবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতা ওয়া লা হাম্মান ইল্লা ফাররাইতা ওয়া লা দাইনান ইল্লা কাযাইতা ওয়া লা মারিদান ইল্লা শাফাইতা ওয়া লা হাজাতা মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহু ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। আল্লাহ এই মাদ্রাসার এই এলাকার আশেপাশের অনেক মুরব্বীরা আছিল আল্লাহ, আমরা ছিলাম ফোলা ফাইন ছোট ছোট, মানে আমরাই হয়ে গেছি মুরব্বী আল্লাহ, ওনা করে আপনি নিয়ে গেছেন আল্লাহ, ওনা করে মাফ করে দিন আল্লাহ। আমি নাম করতে পারতাম না আল্লাহ, অনেক মুরব্বীরা আছিল আল্লাহ, নাই নাই আল্লাহ সব নিয়ে গেছেন আল্লাহ, ওনাদেরকে মাফ করে দেন, ওনাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ, সবাই মাফ করে দেন আল্লাহ। আঙ্গুরে তো শোয়াই দিবে আল্লাহ, ওনাগুলো আমরা শোয়াইছি, শোয়াই না শুধু শোয়া দিয়ে আবার ফাড়াইয়াও দিছি আল্লাহ, আঙ্গুর সবাই মাফ করে দিন আল্লাহ, আল্লাহ মাফ করে দিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা। ইয়া আল্লাহ, এই শেষে যেগুলো পড়লাম প্রায়ই ইসমে আজম।
আমিন।
আমনের হাবিব বলছে কেউ যদি ইসমে আজম দিয়ে দোয়া করে কয় লাসা আল্লাহ লা যাবা, কয় যা চাই আমি তাই দিয়ে দিই। আল্লাহু আকবার। আল্লাহ কতুলি ইসমে আজম পড়ছি, আয়াতে কোরআন এডি পড়ছি আল্লাহ ইসমে আজম। আল্লাহ আপনি কইছেন, আপনার হাবিব ওয়াদা করছে যা চায় আঙ্গ প্রত্যেকের মনের আশা মনের বাসনা পূরণ করে দেন। জিন্দগানি দিজিয়ে মেরে খোদা তানা হুমাই তেরে সে একদম জুদা মাল দৌলত কি হাওয়া দিল সে নিকাল দিল গফর আনোয়ার করায় জুল জালাল। ইয়া আল্লাহ সবাই মাফ করে দেন আল্লাহ। ইয়া রব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ সবাই মাফ করে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শেষ কথা, যেদিন আমাদেরকে নিবেন আল্লাহ ইমানের সাথে কবর দেবে তৌফিক দান করিয়েন, কলমা লইয়া কবর দেবে তৌফিক দান করিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।